তোমরা থাইকো না ঘুমায়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, রাতে উঠো রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। দেখো রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হইল গো। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হইল গো। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে বিলিয়া। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে বিলিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া।